রাতের বেলা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় জব্বারের মার্কেট। এটা জব্বারের মোড় রেল ক্রসিং পার হবার পরে হাতের ডান দিকে গলি। আওয়াল স্টোর, সিএফসি ফাস্টফুডের দোকান, কেএফসি ফাস্টফুডের দোকান। আপনি যদি কৃষি বিশ্ববিদ্যালয় আমবাগান থেকে আসেন তাহলে এটা জব্বারের মোড়ে ওঠার আগে হাতের বাম দিকে। কৃষি বিশ্ববিদ্যালয় আমবাগান থেকে আসার পরে হাতের ডান দিকে গলি এটা। এখানে কৃষি বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম, হাতের বামে মার্কেট, মিলন হোটেল। কৃষি বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম থেকে বের হয়ে জব্বারের মোড় আসার পরে হাতের ডান দিকে পড়বে। রেল লাইনের পাশ ধরে মার্কেট, চা চায়ের আড্ডা স্থল, পপুলার চায়ের দোকান পাবেন, খুবই ভালো খাবারের দোকান, অসংখ্য চায়ের দোকান। ব্রিজের মোড় থেকে যদি আসেন তাহলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হাই স্কুলকে হাতে বাম দিকে রাখার পরে জব্বারের মোড় রেল ক্রসিং যাওয়ার পরে এটা হাতের ডান দিকে গলি। আরো একটি মার্কেট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ফসিলের মোড় থেকে যদি আপনি জব্বারের মোড়ের দিকে আসেন তাহলে এই মার্কেটটা পড়বে হাতের বামে এবং হাতের ডানে। অনেক পুরাতন গাড়ি কৃষি বিশ্ববিদ্যালয়ের। জব্বারের মোড়, এটা পুরোপুরি জব্বারের মোড় বলা যায় এটা গ্ল্যান্সে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সেজেছে নতুন সাজে, পুরাতন ছাত্রদের পুনর্মিলনী। ভিডিওটির সাথে ছিলাম আমি Rasib B C N. Thanks for watching. কথা হবে পরবর্তী কোনো ব্লগে। Till then, take care.